ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় ম্যাচ, ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় রাইভাল ভারত এবং পাকিস্তান। হ্যাঁ, আজকে ভারত এবং পাকিস্তানের খেলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এবং পাকিস্তানের ম্যাচ। শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি না, পাকিস্তান এবং ভারতের খেলা যখনই হয় না কেন তখনই কিন্তু এটার আসলে উন্মাদনা অনেক বেড়ে যায়। দেখেন, শুরুতেই বলি যে এটার উন্মাদনা কতটুকু। যেহেতু এদের ভারত এবং পাকিস্তানের আগে দ্বিপাক্ষিক সিরিজ হতো, এখন হয় না, এবং না হওয়ার কারণে যখন বৈশ্বিক আসরগুলোতে ভারত পাকিস্তানের খেলা হয়, টিকিট ছাড়ার কয়েক মিনিটের ভিতরে, কয়েক মানে মিনিটের ভিতরে টিকিট কিন্তু শেষ হয়ে যায়। তো চিন্তা করেন এই ম্যাচটার উন্মাদনা কতটা বৃহৎ এবং কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ। তো এই ম্যাচটা যেহেতু এই টুর্নামেন্টের হোস্ট পাকিস্তান এবং তারা প্রথম ম্যাচ হেরে কিন্তু অলরেডি একটা পেনাল্টি অবস্থা চলে গেছে, তা কোনটা সে অবস্থা চলে গেছে। তো এই মুহূর্তে তাদের ভারতের এগেইনস্টে জিততেই হবে, তা না হলে কোনো সুযোগ নাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার, এবং ঘরের মাঠে তাদেরকে দর্শক হয়ে থাকতে হবে যারা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এখন ভারত এবং পাকিস্তানের এই যে ম্যাচটাতে আলটিমেটলি যদি দেখি সব দিক থেকে যে আলটিমেটলি কারা আসলে আগায় আছে এবং কাদের জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখেন, এই মুহূর্তে পারফরমেন্স বিবেচনা করলে, ফর্ম বিবেচনা করলে অবশ্যই ভারত পাকিস্তানের চেয়ে ধীরে ধীরে আগায় আছে, because তারা বাংলাদেশের সাথে যেভাবে জিতলো, ইংল্যান্ডকে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে দিল, তাদের টপ অর্ডার বিশেষ করে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া থেকে শুরু করে তাদের ব্যাটিং লাইন আপটা কিন্তু এক কথায় ডোমিনেটিং পারফরমেন্স দিচ্ছে এবং দুর্দান্ত। এট the same time তাদের বোলিং ডিপার্টমেন্ট যদি দেখেন, সেখানে পেস বোলাররা অনেক ভালো না হলেও মোহাম্মদ সামি কিন্তু বাংলাদেশে পাঁচ উইকেট পাইছে, তার সাথে হর্ষিত রানা আছে, এবং স্পিন ডিপার্টমেন্টটা ভারতের অনেক অনেক শক্তিশালী, যেখানে কুলদীপ যাদব, জাদেজা, তার সাথে আছে হচ্ছে আপনার ওয়াশিংটন সুন্দর, আকসার প্যাটেল। এই যে দুর্দান্ত একটা টিম, একটা ব্যালেন্স টিম, এবং এই টিমটার নেতৃত্ব দিচ্ছে হচ্ছে রোহিত শর্মা। সো বুঝতে পারতেছেন ভারত টিমটা কতটা ভয়ঙ্কর। অপরদিকে যদি পাকিস্তানের দিকে তাকাই, তাহলে পাকিস্তানের অবস্থাটা অনেকটা জীর্ণ, জনজীর্ণ অবস্থা। টপ টপ অর্ডারে দুটা প্লেয়ার সাইম আয়ুব এবং হচ্ছে ফাখর জামান দুজনই ইনজুরিতে আসলে খেলতে পারতেছে না। তো এইখানে পাকিস্তানের সবচেয়ে বড় ধাক্কাটা লাগছে। ফাখর জামান তো এই টুর্নামেন্ট শুরু থেকে আসলে ছিটকে গেল প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সাথে। তো ইমামুল হক এবং বাবর আজম টপ অর্ডার, এর সাথে হচ্ছে সাউদ শাকিল, লর্ড অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সাউদ শাকিল, এরপরে হচ্ছে ডট বাবা রিজওয়ান, তারপরে সালমান আলী আগা, তায়েব তাহের, খুশদিল শাহ, এই পর্যন্ত হচ্ছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা। তো চিন্তা করেন যে আপনি এক পাশে ভারতের ব্যাটিং লাইন আপ, অন্য পাশে পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা ধরেন, দেখবেন যে পাকিস্তান কোন দিক থেকেই ভারতের মনে করেন উনিশ বিশ না, ভারত পাকিস্তানের ব্যাটিং লাইন আপ দিক থেকে পনেরো বিশ, কত ডিস্টেন্স। এখন যদি বোলিং ডিপার্টমেন্ট দেখেন, পেস বোলিং নাসিম শাহ, হারিস রউফ এবং শাহিন শাহ আফ্রিদি। পেস ডিপার্টমেন্টে একটু ভালো হইলেও স্পিন ডিপার্টমেন্টে অনলি মাত্র আমি দেখতেছি এখানে আবরার আহমেদ ছাড়া কারোর কিন্তু ওই লেভেলের স্পিনার তারা না। বিশেষ করে সালমান আলী আঘা বলেন, ওইদিকে সাউথ আপনার হচ্ছে আহ খুশদিল শাহ, এরা কিন্তু টপ লেভেলের স্পিনার না, শুধুমাত্র প্রসিদ্ধ স্পিনার হচ্ছে আবরার আহমেদ। সো পাকিস্তান এবং ভারতের এই যে টিম কম্বিনেশন যদি দেখেন, ব্যালেন্স দেখেন, এটা সেম টাইম পাকিস্তানের ক্যাপ্টেন রিজওয়ান, সে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ভালো, বাট তার ক্যাপ্টেন্সিতে যথেষ্ট পরিমাণ সমালোচনা কিন্তু অবশ্যই আছে। সো ওভারঅল যদি দেখি তাহলে ভারত এবং পাকিস্তান এই ম্যাচটাতে দুবাইয়ের মাঠে খেলা হবে। এই ম্যাচটাতে ভারত পাকিস্তানের পাকিস্তান ভারতের চেয়ে পনেরো বা মনে করেন যে অনেক পিছিয়ে আছে। সো যেহেতু পুরনো রাইভাল ভারত পাকিস্তান ম্যাচ, পাকিস্তান একটা আনপ্রেডিক্টেবল দল, আপনি যে কোনো টাইমে পাকিস্তানকে প্রেডিক্ট করতে পারবেন না। তারপরেও একটা মাত্র হোপ পাকিস্তানের যে এস ফ্যাক্টর, পাকিস্তান যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, যার কারণে এই ম্যাচটাতেও শুধুমাত্র একটা হোপই আমি পাকিস্তানের দেখি। তাছাড়া প্রত্যেকটা দিক থেকে ভারত সব দিক থেকে আগায়। তবে যদি এই ম্যাচটাতে পাকিস্তান ভারতকে হারায় দেয়, সব হিসেব কিতাব কিন্তু আসলে হারায় যাবে, কারণ পাকিস্তান টিমটা এমনই, যখন যখন আপনি পাকিস্তানকে আসলে গুনায় ধরবেন না, তখনই পাকিস্তান এমন একটা মিরাকেল পারফরমেন্স দেখায় যেটা আসলে কল্পনারও বাইরে। সো ক্রিকেট প্রেমীরা অবশ্যই একটা ভালো ফ্যান্টাস্টিক ম্যাচ চাই, যেন ম্যাচটা এক পেশো না হয়। তো দেখা যাক কি হয়। বাংলাদেশ সময় বিকাল তিনটা বাজে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারত পাকিস্তানের একটা মহাদৈরত, একটা বিস্ফোরক ম্যাচ দেখতে যাচ্ছে। সো এই ম্যাচের রেজাল্টটা কি হবে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।